হঠাৎই ব্যস্ত বিমানবন্দরের দখল নিল সার্কাস দল। স্টেজ বা মঞ্চের বালাই নেই, জনাকীর্ণ বিমানবন্দরের ফ্লোরেই সার্কাস প্রদর্শনী চলে। বিমানের অপেক্ষায় থাকা যাত্রীরা কিছুক্ষণের জন্য নির্মল আনন্দে উপভোগ করলেন বর্ণিল সাজের পারফরমেন্স। শনিবার অভিনব এই দৃশ্য দেখা যায় রোমানিয়ার রাজধানী বুখারেস্ট এয়ারপোর্টে। বিশ্ব সার্কাস দিবস উদযাপনে এই উদ্যোগ নেওয়া হয়।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সাধারণত বিমানবন্দর মানে যাত্রীদের দৌড়ঝাঁপ আর নানা ধরনের ব্যস্ততা। অবশ্য শনিবার রোমানিয়ার বুখারেস্টে দেখা গেল ভিন্ন দৃশ্য। রং বেরঙের পোশাকে হঠাৎই বিমানবন্দরে হাজির সার্কাস দল। শুরু হলো নাচ, গান আর শারীরিক কসরত। ব্যস্ততার মধ্যে এমন আয়োজনে বিরক্ত হওয়া তো দূরের কথা, রীতিমতো ভিড় জমিয়ে সার্কাস উপভোগ করেন যাত্রীরা।
Coming from New York, and I'm going back to show my kids uh, what a lovely surprise this was at the airport.
আমি নিউ ইয়র্ক থেকে এসেছি। বাড়ি ফিরে বাচ্চাদের গল্প শোনাবো। এবারের Romania ভ্রমণ সত্যিই অনেক আনন্দের ছিল।
Romania is worth visiting.
শনিবার ছিল বিশ্ব সার্কাস দিবস। ব্যতিক্রমী উপায়ে দিনটি উদযাপনের জন্যই বিমানবন্দরে পারফরমেন্সের পরিকল্পনা করে বুখারেস্ট মেট্রোপলিটন সার্কাস দল। যোগ দেন দলটির আশি জনের বেশি আর্টিস্ট। বিমানবন্দরে অবস্থানরত শিশুদের চমকে দিতে ছিল বাড়তি প্রচেষ্টা। বিভিন্ন প্রাণীর সাজে পারফর্ম করেন আর্টিস্টরা। সার্কাস দলটির দাবি, বিমানবন্দরে এমন আয়োজনের নজির আগে নেই।
It's a very special occasion for us uh, to present a show in an unusual place.
এর আগে কখনোই কোনো এয়ারপোর্টে perform করিনি। রোমানিয়ার এয়ারপোর্টে সার্কাসের আয়োজন এই প্রথম।
This is for the first time when a circus show.
আশপাশের পরিবেশও আমাদের জন্য অনেকটাই অন্যরকম।
এয়ারপোর্টে এমন আয়োজন সত্যিই অন্যরকম। এই আয়োজনে অংশ নিতে পেরে ভালো লাগছে।
বিমানবন্দরে ব্যতিক্রমী এ উদ্যোগে রোমানিয়ার পর্যটন খাতেও ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা আয়োজকদের। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।